هو إلا ذكر للعالمين.
বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি, বাঁশবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ সাহেবের
صدقت يا رب العالمين.
সম্মানিত উপস্থিতি, আমরা এখন
পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে যে স্মরণ সভা, এই স্মরণ সভায় আপনারা দেখছেন
আমরা এখন পরিচিতি পর্বতে চলে যাচ্ছি।
এই বাঁশবাড়ি ভৈরবা শাহাজ উদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আজকে যে স্মরণ সভা, এই স্মরণ সভায় আপনারা দেখছেন ইতিমধ্যে হাজার হাজার এলাকাবাসী আব্দুল লতিফ সাহেবের ভক্ত, অনুরাগী, তার কাছের মানুষ আজকে এই মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন।
আজকের এই স্মরণ সভায় সভাপতির আসন অলঙ্কৃত করছেন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সুজানুর রহমান সুজা, জনাব সুজানুর রহমান সুজা। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ও আগামী দিনের ধানের শীষের কান্ডারি জনাব মেহেদী হাসান রনি, জনাব মেহেদী হাসান রনি।
আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি আজকে সাবেক বাঁশবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের পঞ্চম স্মরণ সভায় আমি এসে কিন্তু নিজেই আবেগ আপ্লুত হয়েছি, অভিভূত হয়েছি, অবাক হয়েছি, আশ্চর্যান্বিত হয়েছি যে একজন মানুষকে কতটা ভালোবাসলে, কতটা তার প্রতি সম্মান থাকলে, ভালোবাসা থাকলে, মহব্বত থাকলে একজন মানুষের স্মরণ সভায় এইভাবে হাজার হাজার এলাকাবাসী, নারী পুরুষ, বৃদ্ধ যুবক, তরুণ তরুণী সহ এলাকার আমজনতা আসতে পারে।
সম্মানিত উপস্থিতি, বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন মহেশপুর থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব Ziaur Rahman Zia. আমাদের মাঝে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি ও জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ তৌফিক বিপু, জনাব তরফদার মাহফুজ তৌফিক।
তো আমি কিন্তু এই বিষয়টি এই বাঁশবাড়ি ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত আব্দুল লতিফ সাহেবের যারা ভক্ত, অনুরাগী, সমর্থক ছিলেন, ভালোবাসা মানুষ ছিলেন, তাদের কাছে আমি জিজ্ঞাসা করেছি যে আপনারা একজন ব্যক্তির স্মরণ সভায় কেন আপনারা আসলেন?
সম্মানিত উপস্থিতি, বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন জনাব আব্দুল আজিজ, মহেশপুর থানা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক।
তো তারা বলেছেন যে আমরা কেন আসবো না, যেই মানুষটি এই বাঁশবাড়ি ইউনিয়নের উন্নয়নে, এই বাঁশবাড়ি ইউনিয়নের জনগণের কল্যাণে, এই বাঁশবাড়ি ইউনিয়নের দুস্থ মানুষের কল্যাণে, অসহায় মানুষের কল্যাণে কাজ করেছেন দীর্ঘদিন ধরে, সেই মানুষটি আজকে তাদের মাঝে নেই।
বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন কেন্দ্রীয় ছাত্র দলের সহসম্পাদক জনাব আবিদ কামাল রুবেল, জনাব আবিদ কামাল রুবেল। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী
এই বিষয়টি যখনই এই বাঁশবাড়ি ইউনিয়নের সাধারণ মানুষ, সাধারণ এলাকাবাসী, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জনতা ভাবেন, তখন তারা কষ্ট পান, তারা তাদের আত্মায় পীড়া দেয়, তারা দুঃখিত হন, তারা ব্যথিত হন।
সদস্য সচিব জনাব সুরুজ্জামান সুরজ, জনাব সুরুজ্জামান সুরজ। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব শাহজালাল আলী।
এই ব্যথা, এই কষ্ট, এই যন্ত্রণা, এই যে সাবেক সফল চেয়ারম্যান, সাবেক বিএনপির বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের যে এই যে অনুপস্থিতি, এই অভাব, এটি কিন্তু তাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাদেরকে কষ্ট দেয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন মহেশপুর থানা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব বাবুল হোসেন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন এই অনুষ্ঠানের অন্যতম রূপকার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও আব্দুল হাফিজ চেয়ারম্যানের কনিষ্ঠ পুত্র জনাব জাহাঙ্গীর আলম, জনাব জাহাঙ্গীর আলম।
তো সেই কষ্ট লাঘবের জন্যই আজকে তারা আব্দুল লতিফ সাহেবের পঞ্চম মৃত্যুবার্ষিকীর যে স্মরণ সভা, এই স্মরণ সভায় তারা হাজির হয়েছেন। তো আমি কিন্তু একটু যদি আপনারা দেখাই আজকের এই বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ সাহেবের পঞ্চম মৃত্যুবার্ষিকীর যে স্মরণ সভা, এই স্মরণ সভায় আমরা দেখছি হাজার হাজার মহিলা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশবাড়িয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান
তো আমি অনেক মহিলার কাছে জানতে চেয়েছি যে আপনারা কেন আজকে মহিলা হওয়া সত্ত্বেও আজকে এই স্মরণ সভায় আপনারা যোগ দিলেন।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ চেয়ারম্যানের পঞ্চমতম মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষের নেতা, ধানের শীষের মনোনীত প্রার্থী শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান রনি উপস্থিত আছেন,
আমি আপনাদের একটু দেখাবো আজকের এই স্মরণ সভায় বীর মুক্তিযোদ্ধা সাবেক বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সফল চেয়ারম্যান, সাবেক বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, সাবেক বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের কনিষ্ঠ পুত্র, বর্তমান বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম সাহেব তার পিতার স্মরণে কথা বলছেন।
থানা বিএনপি সহসভাপতি এবং জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি বিপু কাকা এবং মহেশপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মহেশপুর উপজেলা বাঁশবাড়ি ইউনিয়নের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই Ziaur Rahman Zia ভাই সহ
আমরা সরাসরি তার কথায় চলে যাব।
তার সফর সঙ্গে এবং আমার সামনে বসা বাঁশবাড়ি ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন যে আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ চেয়ারম্যান এই ইউনিয়নের আপনাদের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তার কর্ম কর্মদক্ষতার মাধ্যমে ইউনিয়নের একটি বলিষ্ঠ নেতৃত্ব গড়ে তুলেছিলেন। শহীদুল ইসলাম স্যারের অত্যন্ত একজন কাছের মানুষ ছিলেন আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ চেয়ারম্যান। তারই হাতে গড়া সৈনিক ছিলেন আমার বাবা। সেই বাঁশবাড়ি ইউনিয়নের আমার বাবা এই রাজনীতি করতে যেয়ে কিভাবে নির্যাতিত হয়েছিলেন আপনারা সবাই জানেন।
জি, সময় দক্ষ শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আজকে এই বাঁশবাড়িয়া ইউনিয়নের একজন প্রাণ পুরুষ,
আমার আব্বা কিন্তু কারোর সাথে কোনো এত নির্যাতনের পরেও কোনো মানুষের বিষয়ে কিন্তু কোনো কোনো কিছু সে বলেনি। আমি তার সুযোগ্য সন্তান হিসাবে আমাদের মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি, আগামী দিনের ধানের শীষের কান্ডারি মেহেদী হাসান রনি ভাই আমাদের নেতা, আমার আব্বার মারা যাওয়ার পরে তার সবচেয়ে তার সহযোগিতা পেয়েছি তার আমার রাজনীতিতে আসার।
একজন নক্ষত্র, এই বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব
তার সহযোগিতা না থাকলে আমি আজকে এই রাজনীতিতে আসতে পারতাম না।
বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ সাহেবের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আজকে আপনি আপনাদের দেখাবো বিপুল সংখ্যক এলাকাবাসী আব্দুল লতিফ সাহেবের ভক্ত অনুরাগী, তার ভালোবাসার মানুষগুলো আজকে এই স্মরণ সভায় ছুটে এসেছে।
আমি এই বাঁশবাড়ি ইউনিয়নের নেতৃত্বে এসে বাঁশবাড়ি ইউনিয়নকে আমার বাবার যেভাবে নেতৃত্ব দিয়েছেন, অ্যাডভোকেট আব্বাস উদ্দিন চাচা যেভাবে নেতৃত্ব দিয়েছেন, তাদের সেই নেতৃত্ব একটি দুর্বল বিএনপিকে আমরা শক্তিশালীতে রূপান্তরিত করেছি। এই শক্তিশালী রূপান্তরিত করার আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মেহেদী হাসান রনি ভাইকে আমরা বাঁশবাড়ি ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করবো আপনাদের সবার সহযোগিতা সহযোগিতায়।
আমাকে কিন্তু এই এলাকার বিভিন্ন মানুষ কিন্তু জানিয়েছে, এলাকাবাসী আমাকে জানিয়েছে, তারা বলেছেন যে এই বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের যখন চেয়ারম্যান ছিল আব্দুল লতিফ সাহেব, এই বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির যখন সভাপতি ছিল আব্দুল লতিফ সাহেব, তখন এই বাঁশবাড়িয়া ইউনিয়নের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যখন যেই সমস্যায় পড়েছে, যখন যেই বিপদে পড়েছে, যখন প্রয়োজন হয়েছে, তখনই কিন্তু তারা যে ব্যক্তিকে সর্বসময় পেয়েছেন তিনি হলেন এই বাঁশবাড়িয়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের এবং এই বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেব।
এবং আমি পরিশেষে আমার আব্বার জন্য দোয়া আছে এবং সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলাম মাস্টার চাচার জন্য দোয়া আছে, তাদের জন্য আল্লাহ বেহেশত নসিব করে। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সবাই এই বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ আছি এবং মেহেদী হাসান রনি ভাই নেতৃত্ব ঐক্যবদ্ধ ভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাতে মেহেদী হাসান রনি ভাইকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে আগামী দিনের যে উন্নয়নের বৈষম্য যাতে আমরা দূর করতে পারি, এই
তো তারা বলছেন সেই মানুষটি আজকে তাদের মাঝে নাই।
এই বিষয়টি যখনই তারা চিন্তা করেন, যখনই তারা ভাবেন, তখনই কিন্তু তারা কষ্ট পান, তারা দুঃখিত হন, তারা ব্যথিত হন।
আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সেই ব্যথাকে, সেই দুঃখকে তারা প্রকাশ করার জন্য, তারা নিজের আত্মাকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা আজকে বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, বাঁশবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান বারবার নির্বাচিত আব্দুল লতিফ সাহেবের স্মরণ সভায় তারা হাজির হয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসেন মহেশপুর থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব সুরুজ্জামান সুরুজ, জনাব সুরুজ্জামান সুরুজ।
তো আমি কিন্তু এই এলাকার বিভিন্ন পর্যায়ের সাধারণ জনগণের কাছে জিজ্ঞাসা করেছি, আম জনতার কাছে জিজ্ঞাসা করেছি, খেটে খাওয়া মানুষের কাছে জিজ্ঞাসা করেছি, শিক্ষক, কৃষক, শ্রমিকের কাছে জিজ্ঞাসা করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শাহাদত বার্ষিকী উপলক্ষে আমার সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট মহেশপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, মহেশপুর কোটচাঁদপুরের উন্নয়নের রূপকার মরহুম শহীদুল ইসলাম মাস্টারের সুযোগ্য পুত্র, ধানের শীষের মনোনীত কাণ্ডারি জনাব মেহেদী হাসান রনি উপস্থিত আছেন।
তারা আমাকে যেমনই জানিয়েছেন, তারা বলেছেন এই বাঁশবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সফল সভাপতি জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের আজকে স্মরণ সভা। তারা আসবেন, তারা তার স্মরণে অনেক কথা বলবেন। তো এখানে কিন্তু অনেকেই তার স্মরণে কথা বলেছেন, তার স্মরণ সভায় তারা অনেক স্মৃতিচারণ করেছেন।
মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক Ziaur Rahman Zia উপস্থিত আছেন।
অনেকে কিন্তু বলেছেন যে এই বাঁশবাড়ি ইউনিয়নের এলাকার যে সমস্ত উন্নয়ন হয়েছে, যে সমস্ত অগ্রগতি হয়েছে, যে সমস্ত রাস্তাঘাট হয়েছে, সবগুলোই কিন্তু সাবেক সফল চেয়ারম্যান, সাবেক এই ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের আমলে হয়েছেন।
মহেশপুর উপজেলা বিএনপির সহ সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব তরফদার তৌফিক মাহমুদুল বিপু সহ ইউনিয়ন বিএনপির সভাপতি সুজা ভাই সহ লতিফ চেয়ারম্যানের আমার সামনে উপবিষ্ট উত্তরসূরিরা, সবাইকে জানাই মহেশপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম।
তো এই বাঁশবাড়িয়া ইউনিয়নের এলাকাধীন ভৈরবা যে শহীদ ইসলাম ডিগ্রি কলেজ, এই কলেজটি কিন্তু তার আমলে হয়েছে।
আসসালামু আলাইকুম।
আমরা যেই স্কুলে আজকে এই প্রোগ্রামটি করছি সেই স্কুলে কিন্তু তার হাত ধরে হয়েছে।
বক্তব্যে আসলে এমন একটি জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিতে এসেছি যেটি আসলে লতিফ চাচারই হাতে সৃষ্টি এই প্রতিষ্ঠানটি।
তো তারা বলছেন যেই মানুষটি তার পুরো জীবদ্দশায় এই বাঁশবাড়ি ইউনিয়নের জনগণের কল্যাণে কাজ করেছেন, জনগণের উন্নয়নে কাজ করেছেন, জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করেছেন, সেই মানুষটির স্মরণ সভায় তারা আসবেন না এমনটি কি কোনো হতে পারে না।
যেমন মহেশপুর কোটচাঁদপুরে উন্নয়নের রূপকার ছিলেন মরহুম শহীদুল ইসলাম মাস্টার, তেমনি এই বাঁশবাড়িয়া ইউনিয়নের অন্ধকারাচ্ছন্ন এলাকাকে আলোকিত করেছিলেন মরহুম লতিফ চেয়ারম্যান।
তারা আজকে এই স্মরণ সভায় এসে তারা সাবেক চেয়ারম্যান, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের স্মরণে এসে অনেকে ক্রন্দন করেছেন, অনেকে স্মৃতিচারণ করতে যে মূর্ছা গিয়েছেন।
এই এলাকায় এমন কোন মসজিদ, মাদ্রাসা, গির্জা, প্যাগোডা, স্কুল, কলেজ, রাস্তাঘাট যেটা নেই যেটা মরহুম লতিফ চেয়ারম্যানের করা নাই।
তারা বলছেন যে তারা এই বাঁশবাড়ি ইউনিয়ন থেকে এমন একজন গুণী মানুষকে হারিয়েছেন, এমন একজন মহৎ মানুষকে হারিয়েছেন, যেই হারানোর বেদনা তাদেরকে প্রতি মুহূর্তে, প্রতি সময়, প্রতি ক্ষণে কিন্তু তাদেরকে পীড়া দিচ্ছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে।
প্রত্যেকটা স্তরে স্তরে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে লতিফ চেয়ারম্যানের কথাই বলে। আজকে তার ভালোবাসার মানুষগুলো একত্রিত হয়েছেন তার এই স্মরণ সভায়।
তো সেই দুঃখ, কষ্ট, পীড়া লাঘবের জন্য আজকে তারা এই স্মরণ সভায় তারা উপস্থিত হয়েছেন।
আমরা দোয়া করি আগামীতে তারই উত্তরসূরি, লতিফ চেয়ারম্যানের উত্তরসূরি, তারই সুযোগ্য সন্তান জাহাঙ্গীর আলম আপনাদের সাথে রাজনীতি করছে।
তো আমি আপনাদেরকে দেখাবো আজকের আজকের এই স্মরণ সভায় এই বাঁশবাড়ি ইউনিয়ন তথা মহেশপুর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন এবং সুধীজনেরা তার স্মরণে অনেক কথা বলছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, তার সাথে যে সমস্ত ঘটে যাওয়া ঘটনা আছে সেগুলো বলছেন।
সেই দিনগুলো তার সুযোগ্য পিতা এবং তার সন্তানকে নিয়ে আগামী দিনে এই ইউনিয়নের রূপরেখা তৈরি করবেন এবং লতিফ চেয়ারম্যানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি তাদের সবাই দেখাবো।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান তোমার প্রতীক্ষায় বাংলাদেশ।
বক্তব্য রাখছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুরুজ্জামান সুরজ।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এখন পরিবারের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসেন।